মনো,
ওঠো, চলো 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 চলো, সব হয়ে,
ও ছানা খাওয়া গেছে, সব কিছু হয়ে গেছে, তুমি যাও, রাত্রির হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, শুয়ে পড়ো মনো। এ মা গো,
চলো ওঠো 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 ওঠো, এই
এই উঠছে না, দেখেছিস? ঘাড়ে লাগবে রিজু, ঘাড়ে লাগবে, জোর করো, জোর জোর করো, ঘাড়ে পরে লাগবে রিজু, করিস না।
ওঠো না,
দেখ শুয়ে পড়ছে, দেখেছিস? দেখেছিস? দেখ মুখ পা তুলে দিচ্ছে, দেখেছিস বদমাস?
ধরে
দেখ উঠছে না, কিছুতেই উঠছে না, দেখেছিস?
ওঠ।
ওর হলো কি আজকে? মনে শুকিয়ে যা মনো,
এরকম বদমাইশি করছে।
যা, এখানে এখানে মশা কামড়াবে, যে মশা পেতে শুয়ে পড়বে, যা
হ্যাঁ দাঁড়া, লাঠিটা একবার বার করতেই হবে, লাঠিটা দাঁড়া,
মনো, যাও উঠে পড়ো মনো, উঠে পড়ো, যাও লক্ষ্মী মা, যাও উঠে পড়ো, যাও যাও যাও।
এইবার দেখ, ওঠ,
বুঝলা? ও
এসো এদিকে এসো, চলো এসো, কিছু বলা হয় না বলে। হ্যাঁ
বলো, কত লাঠিটা কোথাকে বার করেছিস রে? হ্যাঁ বলে এই দাদা, কোথাকে লাঠিটা বার করলি ওটাকে?
আয় এদিকে আয়, এসো।
হ্যাঁ ও মা কেমন ভয় পাই রে, আহারে লাঠিটার ভয়তে চলে গেল দেখ। ও মা,
শুধু বদমাইশি হচ্ছে, হ্যাঁ শুধু বদমাইশি হচ্ছে।
হ্যাঁ
চলো চলো
যাও শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, যাও মশার ভিতরে শুয়ে পড়ো, যাও যাও উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো।
চলো চলো এদিকে এসো, ঘোরো ঘোরো, ওঠো।
আজ আজ যেতে ইচ্ছা করছে না, শুতে যেতে ইচ্ছা করছে না।
হুম, ইচ্ছা করছে না, বদমাইশি শুধু।
আস্তে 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 আস্তে, হ্যাঁ।
খানা খাওয়া হয়ে গেছে, সবার কাছ থেকে খাওয়া হয়ে গেছে, হ্যাঁ তবু বদমাইশি। হ্যাঁ হুম, ওদিকে নয়, এদিকে এসো।
এ বাবা, মনে হয় বদমাশি করে, মনে হয় দুষ্টু করে, মনে দুষ্টু করে, মনে দুষ্টু করে। হ্যাঁ লোকে তো বলবে এ বাবা মনে দুষ্টু করছে, মনে মনে মিষ্টি মিষ্টি দুষ্টু করে, মনে মিষ্টি মিষ্টি দুষ্টু করে। হ্যাঁ ও মা, ও মা, হ্যাঁ হ্যাঁ দুষ্টু করছো মা, তো বিছানা উঠবে না? হ্যাঁ বিছানা না উঠলে মশা কামড়াবে তো বলো। হ্যাঁ মশাগুলো কুটুস কুটুস করে কামড়ে দেয় মশাগুলো। হ্যাঁ তোমাকে কামড়াবে, এই নাকে কামড়াবে, সেখানে কামড়াবে, এখানে কামড়াবে, হাতে কামড়াবে, পায়ে কামড়াবে, পেটুতে কামড়াবে, সব জায়গায় কামড়াবে তো মশাগুলো তাহলে। হুম আর মনু, আর মনু, আর কাল সকাল থেকে দুষ্টু করবে, এখন ঘুমিয়ে পড়ো, রাত্রি অনেক রাত্রি হয়ে গেল, অনেকক্ষণ আগে এগারোটা বেজে গেছে।
বদমাইশি শুধু।
হুম, বলে একটু একটু করছি বল, বেশি বেশি করছি দাদা, বেশি বেশি তো করি না, একটু একটু করি। ঢুকতে চাইছিলাম না, লাঠিটা দেখিয়ে তুই দেখালি যে ভয় পেয়ে গেছি, গেছিস সঙ্গে সঙ্গে চলে গেল, চলে এলো এই ঘরেতেই।
এটাকে ভয় পায়।
হ্যাঁ, কি মা দেখিনি তো এরকম ভয় পায়।
এই কি রে? হ্যাঁ, শুধু বদমাইশি।
দেখ না কেমন দেখছি, দেখ না।
হ্যাঁ, শুধু তোর বদমাইশি। হ্যাঁ,
মনে লাঠিটা ভয় পাস মনো? ও মনো, আহারে। হ্যাঁ, বলে দাও, বলে দাও, বলে দাও সকলকে গুড নাইট বলো, বলো সকলকে গুড নাইট, যেমন ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, সকলকে গুড নাইট বলে দাও মনো, গুড নাইট। হুম, ও দেখছে, আমার মনে দেখছে। ওলে বাবা লে, ওলে বাবা লে। পাখাটা ফিট করে নে, এটা ফিট করে নে, ওটা ফিট করে দে, এটা বাইরে প্রচণ্ড গরম আছে।
গরম করছে আমার।
হুম, ঠিক আছে মনু, মনু, বাবলি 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 বাবলি।